নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব অম্বুবাচীতে কামাখ্যা মন্দিরে কি হয়, কামাখ্যা মন্দিরে যোনি পূজা কেন হয় এবং ওই স্থানের নাম কামরূপ কামাখ্যা কিভাবে হলো। তো চলুন শুরু করা যাক। 2025 সালে অম্বুবাচী শুরু হবে 22শে জুন, 7ই আষাঢ় রাত 11টা 3 মিনিট 57 সেকেন্ডে এবং শেষ হবে 25শে জুন 10ই আষাঢ় বিকেল 4টে 24 মিনিট 13 সেকেন্ডে। অম্বুবাচী কামাখ্যা মন্দিরের একটি বিশেষ উৎসব, যেখানে দেবী ঋতুমতী হন। তাই এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে। হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম। কেউ কেউ একে অম্বুবাচী বলেন, তো কেউ কেউ অমাবতীও বলেন, আবার কেউ কেউ রজ উৎসবও বলে থাকেন। সনাতন ধর্মে এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলে মান্য করা হয়। বর্ষা ঋতুর প্রারম্ভে পৃথিবী যখন প্রথমবার জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। ঋতুমতী হওয়ার ঠিক পরবর্তী দিনগুলি যেমন নারীর পক্ষে সন্তান ধারণ সম্ভব হয়, ঠিক তেমনি অম্বুবাচীর পরবর্তী সময়টাই ফসল ফলানোর জন্য সবথেকে শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হয়। Bangla প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। অর্থাৎ আষাঢ়ের 7 তারিখ থেকেই শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারে সেই কালে অম্বুবাচী হয়। অর্থাৎ এই সময় পৃথিবী ঋতুমতী হন। এবার জানব অম্বুবাচীতে কামাখ্যা মন্দিরে কি হয়। মা কামাখ্যা মন্দিরে মায়ের গর্ভগৃহে কোনো মূর্তির পূজা করা হয় না, বরং মূল গর্ভগৃহে মা কামাখ্যার যোনির পূজা করা হয়। মন্দিরের মূল গর্ভগৃহের মধ্যে মায়ের কোনো মূর্তি না থাকলেও গর্ভগৃহের বাইরে মায়ের 10টি ভিন্ন ভিন্ন মহাবিদ্যার রূপ দেখতে পাওয়া যায়। এই 10টি মহাবিদ্যা এখানে অবস্থান করার জন্য মা কামাখ্যার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির মূল স্থান বলে গণ্য করা হয় এবং মা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী বলে মান্যতা দেয়া হয়। অম্বুবাচী চলাকালীন সময়ে মা কামাখ্যা সবথেকে জাগ্রত থাকেন। এই সময় অর্থাৎ অম্বুবাচীর এই 3 দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এমনকি মন্দিরের পুরোহিত এই সময় গর্ভগৃহে প্রবেশ করতে পারেন না। একমাত্র অম্বুবাচীর নিবৃত্তির পর ভক্তরা মাকে দর্শন করতে পারেন। কথিত আছে, একবার এক পুরোহিত এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিয়ম ভঙ্গ করে মন্দিরে প্রবেশ করেছিলেন। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে তার দুই চোখ অন্ধ হয়ে যায়। অম্বুবাচীর চতুর্থ দিনে মন্দিরের দ্বার উন্মুক্ত করা হয় এবং আড়ম্বরের সঙ্গে মায়ের পূজা করা হয়।
অম্বুবাচীর 3 দিন দেবী রজস্বলা হয়ে থাকেন এবং এই 3 দিন আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে থাকার কারণে রজস অর্থাৎ লাল রঙের প্রবাহ মন্দির চত্বর থেকে নির্গত হতে থাকে। কামরূপ কামাখ্যা মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদীটিও এই সময়ে লাল বর্ণ ধারণ করে। অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে। মন্দিরের অন্যতম একটি বিশেষত্ব হল এই মন্দিরে মূল গর্ভগৃহটি অর্থাৎ মায়ের যোনি একটি অন্ধকার গুহার ভিতরে সর্বদা ফুল দিয়ে ঢেকে রাখা হয়। এখান থেকে সর্বদাই প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হতে থাকে, কিন্তু এই জলের প্রবাহের উৎস খুঁজে পাওয়া যায় না। অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটিকে একটি সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচী শেষ হলে কাপড়টি লাল বর্ণ ধারণ করে। এবার জানব কামাখ্যা কিভাবে 51টি সতীপীঠে পরিণত হলো। পুরাণ থেকে জানা যায়, দক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে তার কন্যা সতী মহাদেবকে বিবাহ করায় দক্ষরাজ অত্যন্ত ক্ষুব্ধ হন। দক্ষরাজ একবার একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু সেই যজ্ঞে সমস্ত দেবদেবীদের আমন্ত্রণ করা হলেও মহাদেব ও মা সতীকে আমন্ত্রণ করা হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে মা সতী মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হন। কিন্তু বিনা নিমন্ত্রণে যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হবার জন্য দক্ষরাজ দেবী সতী ও মহাদেবকে চূড়ান্তভাবে অপমান করেন। এই অপমান সহ্য করতে না পেরে তিনি সেই যজ্ঞের আগুনে আত্মাহুতি দেন। এই ঘটনায় দেবাদিদেব মহাদেব রুদ্ররূপ ধারণ করে দেবী সতীর মৃতদেহকে কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। মহাদেবকে থামাতে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করে দেন। মায়ের দেহের এই 51টি খণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পতিত হয়, আর এই সব জায়গাতেই সৃষ্টি হয় 51টি শক্তিপীঠের। এর মধ্যে মায়ের যোনিভাগ পড়েছিল আসামের গুয়াহাটির নীলাচল পর্বতে, সেই কারণেই সেখানে যোনি পূজা হয়ে থাকে। এই স্থানে দেবী সতীর যোনি পতিত হওয়ার পর এই উচ্চ পর্বত নীল বর্ণ ধারণ করে এবং তার ভার সহ্য করতে না পেরে পর্বতটি ক্রমশ পাতালে প্রবেশ করতে থাকে। তবে দেবতাদের প্রচেষ্টায় এই পর্বত পাতালে প্রবেশ থেকে রক্ষা পায়। নীলবর্ণ ধারণ করায় এই পর্বতের নাম হয় নীলাচল পর্বত। এবার জানা যাক এই স্থানের নাম কামরূপ হলো কিভাবে। দেবী সতীর দেহত্যাগের পর স্ত্রীর বিরহ সহ্য করতে না পেরে মহাদেব হিমালয়ে ধ্যানে মগ্ন হন।
অন্যদিকে সতীদেবী প্রাণ ত্যাগ করার পর গিরিরাজ হিমালয়ের গৃহে কন্যারূপে জন্মগ্রহণ করেন। এদিকে তারকাসুর নামে এক অসুরের কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে প্রজাপতি ব্রহ্মা তাকে বর দিলেন যে একমাত্র মহাদেবের সন্তান ভিন্ন কেউই তাকে বধ করতে পারবে না। এই বর পেয়ে তারকাসুর দেবতাদের ওপর অত্যাচার শুরু করল, এমনকি দেবতাদের স্বর্গ রাজ্য থেকে বিতাড়িত করল। এমতাবস্থায় মহাদেবের তপস্যা ভঙ্গ করার জন্য দেবতারা পার্বতীকে পাঠালেন। দেবী পার্বতী মহাদেবের ধ্যান ভাঙানোর জন্য তপস্যা শুরু করলেন, কিন্তু কোনোভাবেই শিবের ধ্যান ভাঙানো গেল না। বাধ্য হয়ে দেবতারা শিবের ধ্যান ভঙ্গ করার জন্য কামদেবকে প্রেরণ করলেন। কামদেব স্ত্রী রতিকে নিয়ে উপস্থিত হলেন সেখানে এবং মহাদেবের নিকট নৃত্য পরিবেশন করতে শুরু করলেন। কিন্তু যখন তাদের মনোহর নৃত্যগীতেও মহাদেবের ধ্যান ভঙ্গ হল না, তখন কামদেব বাধ্য হয়ে কামবাণ নিক্ষেপ করলেন তার দিকে। ধ্যান ভঙ্গ হওয়ার পর মহাদেবের দৃষ্টি পড়ল মা পার্বতীর দিকে এবং তিনি তার প্রতি মোহিত হয়ে পড়লেন। কিছুটা সংযত হওয়ার পর যখন তিনি এর কারণ অনুসন্ধান করতে লাগলেন, তখন তার নজর পড়ল কামদেবের ওপর। তখন তিনি তার তৃতীয় নয়ন দ্বারা তাকে ভস্মীভূত করে দিলেন। মহাদেবের রাগ প্রশমিত হলে রতি নিজ স্বামীকে পুনরুজ্জীবিত করার জন্য অনুরোধ করলেন। দেবাদিদেব প্রাণ ফিরিয়ে দিলেন কামদেবের, কিন্তু তিনি তার পূর্ব রূপ ফিরে পেলেন না। রতি ও কামদেব মহাদেবের কাছে তার পূর্ব রূপ ফিরে পাওয়ার উপায় জানতে চাইলে দেবাদিদেব জানান, ভারতবর্ষের ঈশান কোণে এক পর্বতে দেবী সতীর দেহের 51টি খণ্ডের মধ্যে একটি খণ্ড এখনও অনাবিষ্কৃত অবস্থায় রয়েছে। সেখানে গিয়ে দেবীর মহিমা প্রচার করলে এবং মন্দির প্রতিষ্ঠা করলে কামদেব তার পূর্বের রূপ ফিরে পাবেন। কামদেব নীলাচলে সেই যোনি প্রস্তর খণ্ডরূপে খুঁজে পান এবং তার পূজা পাঠ করেন। এতে তুষ্ট হয়ে মহাদেব তাকে তার আগের রূপ প্রদান করলেন। এই স্থানে কামদেব তার পূর্ব রূপ ফিরে পেলেন বলে এর নাম হল কামরূপ এবং মা কামাখ্যার নাম অনুসারে এর নাম হল কামাখ্যা। এই দুটি নাম মিলে এখানকার নাম হল কামরূপ কামাখ্যা। অতঃপর কামদেবের ইচ্ছায় স্বয়ং বিশ্বকর্মা এখানে কামাখ্যা মন্দির নির্মাণ করলেন। এই শক্তিপীঠটি 51টি শক্তিপীঠের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী পীঠ হিসেবে পরিচিত। তো এই ছিল কামাখ্যা মন্দিরের যোনি পূজার কাহিনী। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।